আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে আরেকটা অটোমেশন শেয়ার করব, যেই অটোমেশনটার কাজ হবে যে কোনো LinkedIn প্রোফাইলকে স্ক্রেপ করবে, সে প্রোফাইলের ইমেল অ্যাড্রেস বের করবে, সেই প্রোফাইলের সাথে যদি কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটটাকে স্ক্রেপ করবে এবং সেই ওয়েবসাইটের ডেটাগুলোকে স্টোর করবে। প্লাস LinkedIn এর লাস্ট যে পোস্টগুলো ওই ক্লায়েন্ট বা প্রসপেক্ট আপলোড করছে বা পোস্ট করছে, ওই পোস্টগুলোকে স্ক্রেপ করবে। এরপরে সব ডাটাগুলোকে সে সেন্ড করবে নেক্সট স্টেপে, যেখানে এই সব ডাটাগুলোকে কম্বাইন করে একটা ইমেল লিখবে। যেহেতু এর কাছে ক্লায়েন্ট সম্পর্কে, ক্লায়েন্টের কোম্পানি সম্পর্কে সকল ডাটা আছে, তাহলে ইমেলটা হবে খুবই পার্সোনালাইজড, রাইট? তারপরে আমরা সেই ইমেলটাকে পাঠাবো আমাদের জিমেইলে ড্রাফট হিসাবে। জিমেইলে অটোমেটিক্যালি ড্রাফট হয়ে যাবে আপনার ম্যানুয়ালি ক্রস চেক করার জন্য, এবং সকল ডাটা, যে ডাটাগুলো আমরা স্ক্রেপ করব সেই ডাটাগুলোকে আমরা একটা গুগল শিটে আপডেট করব। তো আমরা এখানে যদি আমাদের গুগল শিটটাকে চেক করি, তবে এখানে আমরা একটা প্রোফাইল অলরেডি স্ক্রেপ করছি, যেখানে আমাদের ক্লায়েন্টের name, email, company name, company details, website, recent post আর ইমেলটাও ড্রাফট হয়ে গেছে। তো আমি আসলে ইমেলটাকে ড্রাফট ডিলিট করে ফেলছি। তো আমি আপনাদেরকে এটাকে স্ক্রেপ করে বা আরেকটা রেজাল্ট বের করে দেখাই যে আসলে এটা কিভাবে কাজ করে। তো আমরা যদি টেস্ট ওয়ার্কফ্লো বাটনে ক্লিক করি, তবে প্রথমেই ও আমাদের গুগল শিট থেকে ডেটা নিবে, অর্থাৎ এই যে ডেটাগুলো, যে প্রোফাইলগুলোকে আমরা অ্যাড করছি, এই প্রোফাইলগুলো ও এখান থেকে নিবে। এই প্রোফাইলগুলো আমাদের ম্যানুয়ালি অ্যাড করতে হবে যে এই প্রোফাইলটা আমি স্ক্রেপ করতে চাই। এরপরে ও ওই ডেটাটা সেন্ড করবে আর একটা মাধ্যমকে, যেটা হলো অ্যাপিফাই। অ্যাপিফাই থেকে ও প্রোফাইলটাকে স্ক্রেপ করে ডেটা নিয়ে আসবে। এরপরে ওই রেজাল্ট থেকে যে ডেটাটা ও স্ক্রেপ করছে, ওই ডেটা থেকে ও ওয়েবসাইটটাকে আলাদা করবে এবং ওয়েবসাইটটাকে আবার স্ক্রেপ করবে। এরপরে ওই প্রোফাইলের লাস্ট পোস্টগুলোকে ও স্ক্রেপ করবে এবং সব ডেটা নেক্সট স্টেপে পাঠাবে, যেখানে ইমেল লেখা হবে এবং ড্রাফট করা হবে এবং গুগল শিটে আপলোড করা হবে। তো আমাদের ওয়ার্কফ্লো কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি যাই আমাদের গুগল শিটে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আপডেট হয়ে গেছে। যে এটা ছিল, বাট এটা এখন আপডেট হয়ে গেছে। নাম, ইমেল অ্যাড্রেস, কোম্পানির নাম, এটা কোম্পানির ডিটেলস, এটা কোম্পানির ওয়েবসাইট, এটা তার লাস্ট LinkedIn পোস্ট এটা, আর ইমেলটাও ড্রাফট হয়ে গেছে, এটা ইয়েস বলতেছে। তাহলে আমরা যদি ড্রাফটে যাই এবং রিফ্রেশ করি, তাহলে আমরা একটা ড্রাফট পাবো। এই যে আমাদের ড্রাফট তৈরি হয়ে গেছে। এখানে বলতেছে elevate open minds with cutting edge automation solution. কারণ এখানে কেন অটোমেশন সলিউশনের কথা বলতেছে, এবং এখানে আমার নাম এড করে দিয়েছে শেষে যে অটোমেশন লার্নার্সের আমি ফাউন্ডার, রাইট? এবং নাম সহ একদম ক্লায়েন্টের নাম এবং তার জন্য personalized email. Pretty much awesome, right? এখন এই ওয়ার্কফ্লোটা আসলে কিভাবে কাজ করে এবং আপনারা এটা কিভাবে ব্যবহার করতে পারেন সে বিষয়ে একটু আলোচনা করি। এটা একটা অটোমেশন যেটা n8n নামক একটা প্ল্যাটফর্ম ব্যবহার করতেছে। আপনারা যারা অটোমেশন সম্পর্কে জানেনই না, একদম নতুন, তাদের জন্য বলতেছে অটোমেশন হলো অনেকগুলো টুলস বা অনেকগুলো সফটওয়্যারকে একটা সিস্টেমের মধ্যে ব্যবহার করা। গুগল শিটকে আপনি ডাটা স্টোরের জন্য ব্যবহার করতে পারেন, টেক্সট ডেটা। আপনি openai ব্যবহার করতে গেলে আপনার openai এর কাছে যেতে হবে, আপনার LinkedIn profile scrape করতে গেলে আরেকটা সার্ভিসের কাছে যেতে হবে, আপনার মেইল করার জন্য আপনার মেইল বক্সের কাছে যেতে হবে। বাট এই টুলটা বা সকল অটোমেশন টুল যত সফটওয়্যার বা যত সার্ভিস আপনার লাগবে সেই সার্ভিসগুলোকে এক জায়গায় নিয়ে আসবে। তো এখানে আমরা করতেছি কি, এখানে গুগল শিট থেকে ডেটা নিচ্ছি, স্ক্রেপার থেকে স্ক্রেপ করতেছি, AI থেকে ইমেল রাইট করতেছি, আবার একটা স্ক্রেপার থেকে পোস্ট স্ক্রেপ করতেছি এবং ফাইনালি সেই ডেটাগুলোকে আমাদের মেইল বক্সে পাঠাচ্ছি এবং সেটা আমাদের গুগল শিটে স্টোর করতেছি। তো এই সব কিছু কিন্তু ম্যানুয়ালি করার জন্য আমাদের অনেক সময় দরকার। অটোমেশন যেটা করে সেটা হলো আপনার সময়কে বাঁচিয়ে দেয়, সবগুলো টুলকে কম্বাইন করে একটা সিস্টেম তৈরি করে যেখানে আপনি আপনার সময় বাঁচাতে পারবেন। কিভাবে আপনারা এই টুলটা ব্যবহার করতে পারেন? এই টুলটা ব্যবহার করার জন্য আপনাকে বিশেষ করে n8n ব্যবহার করার জন্য প্রত্যেক মাসে আপনার $24 পে করতে হবে। আর make.com যেটা আরেকটা অটোমেশন টুল, বাট n8n অনেকটা পাওয়ারফুল, make.com mid level. এবং আরও একটা টুল আছে যেটার সাথে আপনারা অনেকেই শুনছেন নাম, সেটা হলো জ্যাপিয়ার। জ্যাপিয়ার হলো beginner level, make.com mid level, n8n advance level. n8n ব্যবহার করার জন্য আপনার প্রত্যেক মাসে $24 দিতে হবে। make.com 1000 execution বা 1000 বার আপনি এটাকে রান করতে পারবেন ফ্রিলি, কিছু লিমিটেশন আছে বাট ফ্রিলি ইউজ করতে পারবেন। জ্যাপিয়ারও সামথিং লাইক that. এখন n8n আমি ব্যবহার করতেছি টোটালি ফ্রি, এবং আপনি যদি আমাদের কমিউনিটিতে জয়েন করেন তবে আপনিও এক বছরের জন্য n8n সার্ভিসটাকে ফ্রি পাবেন। আমার যতগুলো অটোমেশন রিলেটেড এবং অন্যান্য যে কোর্সগুলো আছে সেগুলো অ্যাক্সেস পাবেন এবং একটা পাওয়ারফুল কমিউনিটির অ্যাক্সেস পাবেন, যেখানে আপনারা নিজেদের মতো করে চ্যাট করতে পারবেন, সাপোর্ট নিতে পারবেন, সাপোর্ট দিতে পারবেন, কথা বলতে পারবেন, নিজেদের মধ্যে ডিসকাশন করতে পারবেন। আসলে খুব বড় একটা অপরচুনিটি নিয়ে আমরা হাজির হচ্ছি। তবে এখন আমাদের বাংলাদেশে অটোমেশন নিয়ে খুব বেশি, খুব বেশি বলতে আসলে কোনো ভিডিও দেখা যাচ্ছে না বা অটোমেশন নিয়ে কেউ কাজ করে এমন কাউকে দেখা যাচ্ছে না। তো আমি আসলে আমার যে ইংরেজি চ্যানেলটা রয়েছে সেখানে অটোমেশন নিয়ে কথা বলি, এই সিস্টেমটা আমি কিভাবে বিল্ড করছি ওই চ্যানেলে পুরোপুরি এক্সপ্লেন করছি এবং সেখানে আমার একটা কমিউনিটি আছে, যে কমিউনিটি মেম্বাররা টোটালি স্টেপ বাই স্টেপ গাইডটাকে পাচ্ছে। আপনারা যদি আমাদের কমিউনিটিতে জয়েন হন, same step by step guide আপনি আমার কমিউনিটিতে পাবেন। এখন কমিউনিটি মেম্বাররা দুইটা সিস্টেমে জয়েন করতে পারে। ওয়ান টাইম ফি 5000 টাকা, আর যদি আমাদের রেফারেল লিঙ্ক দিয়ে আপনি একটা ওয়েবসাইট পারচেজ করেন, ওয়েবসাইট আপনার, জাস্ট আমরা একটা রেফারেল কমিশন পাবো, তাতেও আপনার অ্যাডমিশন ফ্রি। তো 5000 টাকা, অথবা আপনি আমাদের রেফারেল লিঙ্ক থেকে আপনার পোর্টফোলিও ওয়েবসাইটটা পারচেজ করেন, that's it. ও আরেকটা জিনিস হয়তোবা ভুলে গেছি, আমাদের কমিউনিটি মেম্বাররা কিন্তু এক বছরের জন্য n8n সার্ভিসটাকে ফ্রি পাবে। আমরা টোটালি সবকিছু সেটিং করে দেবো। তো টোটালি $280 মতো একটা ভ্যালু দিচ্ছি এবং প্রত্যেক মাসে আমরা 5000 প্লাস ইমেল স্ক্রেপ করবো, যেটা আমাদের কমিউনিটি মেম্বারদের জন্য ফ্রিতে দিয়ে দেওয়া হবে। ভ্যালু প্যাক্ট সার্ভিস এবং ভ্যালু প্যাক্ট অফার, আশা করছি আপনারা অফারটাকে নিয়ে নেবেন। এছাড়াও অটোমেশন নিয়ে যদি ইন্টারেস্টেড হন তবে কমেন্টে জানান, আমি অটোমেশন নিয়ে আরো কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এবং ইউটিউবে অটোমেশন নিয়ে একটা সিরিজ তৈরি করতে চাই, যেহেতু ইংরেজি কন্টেন্ট তৈরি করতে অনেক পরিশ্রম, অনেক সময় লাগে, যার জন্য সময় হয়ে ওঠে না। বাট আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন অটোমেশন নিয়ে, কমেন্ট করে জানান, আমি একটা সিরিজ আপনাদের জন্য চালু করব। যারা বিগিনার আছে তারা যেন ফ্রিতে ইউটিউব থেকে সার্ভিসটা নিতে পারে বা ইউটিউব থেকেই শিখতে পারে। Thank you so much for watching. I will see you in the next one.